আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আলোচনা করেন যে অমুক ময়দানে অমুক জায়গায় কিছু মানুষ বসে আপনার দ্বীনের আলোচনা করছে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের নাম স্মরণ করা হয়। আমরা কি আল্লাহর কাছে সেই নামের স্মরণে আছি বলে মনে হয়? অবশ্যই আমরা আছি। সম্মানীয় ভাইরা, আজকের এই মাহফিলে যারা শ্রোতা মণ্ডলী রয়েছেন, বিভিন্ন ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা আছেন, নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আমাদের বিভিন্ন বাহিনীর ভাইয়েরা রয়েছেন, মা বোনেরা রয়েছেন, বিভিন্ন জায়গা থেকে শুনছেন, এবং সর্বোপরি এই বাংলাদেশকে আমরা যারা প্রচণ্ড ভালোবাসি, আমরা যারা মহব্বত করি, আমাদের এই বাংলাদেশ বিনির্মাণে যারা বিভিন্ন সময় বাহান্নে একাত্তরে নানানভাবে আমাদের এই দেশকে সমৃদ্ধশালী এবং এই দেশকে সিকিউর করার জন্য জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের মাগফিরাত, তাদের কল্যাণ, তাদের বারাকা কামনা করে আমার সংক্ষিপ্ত কয়েকটি কথা ইনশাআল্লাহ আমি শুরু করছি। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের সামনে যে আয়াতগুলো, দুটো আয়াত তেলাওয়াত করেছি, একটি হাদিস তেলাওয়াত করেছি। এই আয়াত হচ্ছে সূরা হামিম আস-সাজদা, সূরা হামিম আস-সাজদার উনিশ এবং বিশ নম্বর আয়াত। আয়াত দুটোর অর্থ হচ্ছে ইয়াউমা ইউহশারু আদাউল্লাহি ইলান নারি ফাহুম ইউযাউন, যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন সকলকে হাসর করবেন। হাসর আমরা বুঝি, অর্থাৎ দুনিয়ার সবাই যখন মারা যাবে, আল্লাহ তাআলা যখন বিচারের প্রক্রিয়া শুরু করবেন, সকল মানুষ তার মাকবারা, তার কবর থেকে উঠবে, যে যেখান থেকে মারা গিয়েছে সে সেখান থেকে উঠে যাবে। উঠে যখন একত্রিত হবে ময়দানে মাহশারে, আল্লাহ বলছেন সেখানে যারা আসবে, যারা আল্লাহর ভিন্ন কাজ করেছে, এরকম মানুষদেরকে দলে দলে ডেকে আনা হবে। এবং পরে কি করা হবে? হাত্তা ইযা মা জাউহা, যখন তারা সবাই এসে যাবে, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম, ব্যক্তি যারা আসা হলো, আসবে যারা, তাদের ভেতরে যারা পাপী, সেই পাপীদের হাতগুলো, সামউহুম, সামউন মানে হচ্ছে কান, তাদের কান ব্যক্তির বিরুদ্ধে সাক্ষ্য দিবে। ওয়া আবসারুহুম, তাদের চোখ তার বিপক্ষে সাক্ষ্য দিবে। ওয়া জুলুদুহুম, তার চামড়াগুলো তার বিপক্ষে সাক্ষ্য দিবে। কি কি ব্যাপারে? বিমা কানু ইয়াকসিবুন, যা তারা অর্জন করেছে। প্রিয় ভাইরা আমার, এই আয়াত দুটো যখন নাজিল হচ্ছে, এই আয়াতগুলো, এই সূরাটি তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কার জীবনের শেষ দিকে। উনি মক্কায় কত বছর ছিলেন, দাওয়াতি কাজ করতেন কত বছর ধরে? কোরআন আসার পরে কত বছর মক্কায় তিনি ছিলেন?
তেরো বছর। আমাদের ওয়াজ মাহফিল এ জাতীয় কিছু তথ্য শেয়ার করতে হবে পারস্পরিক, আর না হলে আমরা ভুলে যাব। তো তেরো বছর, তেরো বছরের শেষ দিকে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরাটি পাচ্ছেন। তার একটা বিখ্যাত ঘটনা রয়েছে, সেটা আমি সামান্য একটু আলোকপাত করতে চাই। প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আল্লাহ বললেন ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনি আপনার প্রিয় মানুষদের কাছে, কাছের আত্মীয়দেরকে আপনি দাওয়াত দেওয়া শুরু করুন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে যা বলেছেন জান্নাতের ব্যাপারে, জাহান্নামের ব্যাপারে, সেই সম্পর্কে আপনি তাদেরকে ভীতি প্রদর্শন করুন। আল্লাহ তাআলা বললেন ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতের মাধ্যমে মানুষের কাছে প্রকাশ্য দাওয়াতি কাজ শুরু করলেন। তাহলে ইসলামের দাওয়াত দেওয়াটা মূলত কার কাজ? কার কাজ? কে শুরু করেছে প্রথম? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে যিনি এই কাজটি করবেন তিনি কার সাথে যুক্ত হয়ে যাবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। এটা যেন আমাদের লজ্জা না লাগে, আমরা যেন শাই ফিল না করি যে ইসলামের দিকে মানুষকে ডাকবো, এটা একটা কেমন কাজ। না, this task was completed, executed by Prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আপনার আমার সংযোগ হয়ে যাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, ঠিক কিনা? আমরা গত রমজানে বা কাছাকাছি সময় যখন আমাদের কোনো বড় মানুষের সাথে আমরা মিশে যাই, আমাদের সম্মানীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় আসাদুজ্জামান কামাল এমপি মহোদয় গত রমাদানে আমাকে দেখে জড়িয়ে ধরেছেন। আমার শ্বশুর ওনার একেবারেই কাছের মানুষ। তিনি বলছেন যে আপনারা তো সবাই ডাক্তার, ব্যারিস্টার, মাস্টার, তো খুবই ভালো। তা আমি মনে করুন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে যখন কোলাকুলি করেছি আমার একটু মর্যাদা বাড়েনি? বেড়েছে কিনা? বেড়েছে, অবশ্যই বেড়েছে। অনুরূপভাবে যদি ভাই আপনি মানুষকে দাওয়াত দেন, আল্লাহর পথে আসো, কোরআনের পথে আসো, রসুলের পথে আসো, আপনার সম্পর্কটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হয়ে যাবে। আপনার মর্যাদা, যেই আপনি মর্তের মানুষ ছিলেন সেই আপনি স্বর্গের মানুষ হয়ে যাবেন, যেই আপনি ছোট মানুষ ছিলেন সেই আপনি অনেক বড় মানুষ হয়ে যাবেন, ঠিক কি না? এই কাজটা করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন, ও প্রফেট মুহাম্মদ, আপনি আর চুপি চুপি দাওয়াত দিলে হবে না, আপনার যারা রয়েছে তাদেরকে খোলাভাবে দাওয়াত দিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াতি কাজ শুরু করেছেন, আমার মনে হয় রসুলকে সবাই দাওয়াত দিয়ে খাওয়ানো শুরু করেছে, ঠিক কি না? ঠিক। তাই মাশাআল্লাহ আপনারা জানেন, প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশ পাওয়ার পরে তিনি উঠলেন সাফা পাহাড়ে। সাফা সাইদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা সাফা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ে উঠলেন, তিনি ডাকলেন, ইয়া কওমি ফিহির, ইয়া কওমি কুরাইশ, আনা উহাদ্দিরুকুম আনা উহাদ্দিরুকুম বাইনা আইদিকুম ওয়া খালফাকুম আদুওয়াকুম। আল্লাহ রাসূল বললেন, ওহে বনি ফিহির, ওহে বনি কুরাইশ, তোমরা এসো, আমি তোমাদের সামনে পেছনে অসংখ্য শত্রুতা শত্রু দেখতে পাচ্ছি, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? তারা বলল, you are the trustworthy person, you are the believer person, you are the person we didn't see you to make any subversive task. আমরা আপনাকে এমন দেখেছি কোনোদিন খারাপ কাজ করেননি, সুতরাং আপনি যেই বলেছেন আপনি সত্য বলেছেন, আমরা বিশ্বাস করি। আল্লাহ রাসূলের কথা বিশ্বাস হবে? কাফির, মুশরিক, মুসলিম সবাই বিশ্বাস করেছে। প্রিয় হাবিব সাইদ আলা সাফা, সাফা পাহাড়ে উঠলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, ও আমার মানুষেরা, ও আমার কওমের লোকেরা, আমি সেই দিনের ভয় দেখাই যেদিন পিতা মাতার কাজে আসবে না, মাতা পিতার কাজে আসবে না, সন্তান পিতার কাজে আসবে না, কেউ কারো আসবে না, কাজে আসবে না, আমি সেই দিনের ভয় দেখাই। আবু জাহাল হঠাৎ করে দাঁড়িয়ে গেল। আবু জাহালের হাতে পাথর ছিল। আবু জাহাল পাথর নিক্ষেপ করলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে। হঠাৎ করে বলে বসলো, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলিহাযা দাউতানা, নাউযুবিল্লাহ মিন যালিক। আল্লাহ রাসূলের দিকে আবু জাহাল লাহাব পাথর মারলো, বলল, তুমি এজন্য ডেকেছো, এই কথা বলবা তাই? কার গায়ে হাত দিয়েছে? আল্লাহর রসুলের গায়ে। আল্লাহ তাআলার সহ্য হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাযিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব। আমরা সবাই বলি তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব। এই আয়াত আমরা পারি তো সবাই? আল্লাহ ঘোষণা করলেন, ধ্বংস হয়েছে আবু লাহাব এবং তার দুই হাত, তার গোষ্ঠীরা সকলেই ধ্বংস হয়েছে। কে বললেন? আল্লাহ। তাহলে আল্লাহর নবীর গায়ে যদি কেউ সামান্য আঁচড় দেয় তার ধ্বংস অনিবার্য। কারণ নাম আছে আবু লাহাব ভাই, আছে নাকি? কেউ রেখেছেন? কোরআন শরীফে আছে না আবু লাহাব? নাম তো রাখেন নাই। কেন রাখেন নাই? রাখুক না কেউ, নাও রাখবে না। আল্লাহর নবীর দাওয়াত চলতে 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 এক সময় কাফির মুশরিকদের মাথা ব্যথার কারণ হয়ে গেল যে মুহাম্মদ যদি এভাবে চলতে থাকে তাহলে তো আর তাকে থামানো যাবে না। কাবা বাইতুল্লাহ রয়েছে। কাবা বাইতুল্লাহ কে কে গিয়েছেন একটু হাত দেখি। আপনাদের শহরের মানুষ অনেকেই যেয়ে থাকবে, হজ অথবা উমরা করেছেন, একটু হাত দেখি। তাও সংখ্যা কম। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আল্লাহ আমাদের কাবা জিয়ারত না করায় তুমি মৃত্যু দিও না, সকলে বলে আমিন। আল্লাহ নবী বাইতুল্লাহর এক কর্নারে বসে রয়েছেন, আর উতবা, শাইবা, আবু লাহাব, উতাইবা এরা এক কর্নারে বসে রয়েছে। উতবা বিন রবিয়া বলে, তোমরা যদি মনে করো আমার বন্ধুরা আমি মুহাম্মদকে একটু বুঝাতে পারি যে সে তার কাছ থেকে বিরত হয় কিনা। উতবা বলে, আবু জাহাল আবু লাহাব বলে, যাও উতবা, তুমি পারো, তুমি অনেক বাগ্মী, তুমি আরবি ভালো বোঝো, তুমি তোমার ভাতিজা মুহাম্মদকে বুঝাতে পারো। উতবা উতবা বিন আবি রাবিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যায়, আল্লাহর নবীকে ডেকে বলে, ও ভাতিজা কেমন আছো? আল্লাহর নবী বলে, ভালো আছি। তো তুমি যা করছো এটা কেন করছো? আতুরিদু আইয়ুশাই, তুমি কি কিছু চাও? Are you expect something? তুমি কি কিছু আশা করো? Like leadership, like the beautiful women, or any position you want to মানে অ্যাচিভ? কোনো কোনো পদ চাও, কোনো টাকা চাও, সুন্দরী নারী চাও? ও মুহাম্মদ, যদি তুমি চাও আকাশের চাঁদটাকে খুলে এনে তোমার বাম হাতে দিয়ে দিব, যদি তুমি চাও আকাশের সূর্যটাকেও তোমার ডান হাতে এনে দিব। মুহাম্মদ, তুমি তোমার কাজটাকে একটু থামাও। কে বলছে? উতবা বিন রাবিয়া। আল্লাহ রাসূল থেমেছিলেন? থামেন। উতবা বলে যায়, উতবা একটা একটা অফার দিতে থাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে থাকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে শুনতে এক পর্যায়ে বলে, হাল ইনতাহাইতা কালামাক ইয়া আম্মি, ও আমার চাচা, আপনি কি আপনার কথা শেষ করেছেন নাকি? উতবা বলছে, yes, my speech has been done, আমার কথা শেষ, আমি চুপ করলাম। আল্লাহর প্রিয় হাবিব বললেন, চাচা তাহলে এবার আপনি আমার কথা শোনেন। অথবা ঠিক আসন গেড়ে বসে যেমনটা আপনারা বসেছেন, দুই হাত পেছনে ঠেস দিয়ে বসছে, দুই হাত পেছন দিয়ে ঠেস দিয়ে বসে বসে আল্লাহর নবী শুরু করলেন, হামিম তানজিলুম মিন কিতাবিম মুবিন। আল্লাহর নবী শুরু করলেন সূরা হামিম আস-সাজদা। আমি হাফেজ নই, একটু ভুল হয়ে যেতে পারে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামিম দিয়ে শুরু করেছেন। পড়তে পড়তে উতবা শুনে, উতবা শুনছে শুনছে, যেই যেই আসলেন আল্লাহর নবী ওই আয়াতের কাছে যে যদি তোমরা এই কাজ থেকে, মুহাম্মাদের বিরোধিতা থেকে বিরত না হও, তাহলে যেমন আওয়াজ যেমন শব্দ এসেছিল আদ এবং সামুদের উপরে, এরকম ত্রিনিদাদ এরকম কঠিন শব্দ তোমাদের উপরে এসে তোমাদের ধ্বংস করে দিবে। আল্লাহর নবী যখন এই আয়াত বলেন, হুট করে উতবা তার মুখে হাত দেয়, ভাতিজা আর তুমি বলো না। ভাতিজা বললে কি হবে? ভাতিজা বললে কি হবে? এক্সিকিউটেড হবে। ভাতিজা যদি বলে এটা হবে, তাহলে ওই মক্কার একটা মানুষ আর জীবিত থাকবে? থাকবে না। উতবা সূরা শেষ পর্যন্ত শুনে যখন বন্ধুদের কাছে যাচ্ছে, বন্ধুরা বলছে, আল্লাহি কদ গায়্যারাত ওয়াজহু উতাইবা, খোদার শপথ করে বলি উতাইবার চেহারা পরিবর্তন হয়ে গেছে। পরিবর্তন হয়েছে কেন? কেন হয়েছে? Quran revealed from Allah Almighty by the media of Jibrail through Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোজা আল্লাহর কাছ থেকে জিব্রাইলের মাধ্যমে রসুলের উপরে কোরআন অবতীর্ণ হচ্ছে। সেই কোরআন শুনতেছে কে?
অথবা কার মুখ থেকে? এর প্রভাব নেই, আছে কিনা? প্রধানমন্ত্রী যদি এরকম জায়গায় বসে কথা বলেন, আমরা সেই কথাটাকে সেরা কথা মনে করব, ঠিক কিনা? আমার মতো দুই একজন কেউ কথা বললে আপনারা দামই দিবেন না, এটা জানা কথা। কিন্তু প্রধানমন্ত্রী বললে সেটা দাম হবেই। আল্লাহর নবী উতবাকে এমন কথা বললেন, উতবার চেহারা পরিবর্তন হয়ে গেছে। উতবা তার বন্ধুদের কাছে যেয়ে বলে, ও আমার কওমের লোকেরা, আমি এমন কথা শুনেছি, লাম আসমাউ কাত্তুনা আবাদা। ও আমার বন্ধুরা, তোমরা শোনো, আমি মুহাম্মাদের কাছ থেকে এমন কথা শুনে এসেছি, এই কথা আমি আর জীবনে কোনোদিন শুনি নাই। আমি সূরা হামিম সাজদার এই আয়াতের পটভূমিটা বলছি। আল্লাহ নবী সরাসরি ডাইরেক্টলি পড়েছেন, উতবার ভেতরে খুব প্রভাব বিস্তার করেছে। উতবা যে বলছে, শোনো কওমের লোকেরা, if you follow him you will be respected, যদি তোমরা তাকে ফলো করো তোমরা সম্মানিত হবে। ওয়াইন তুতিউহুম ফাআজ্জারতুমুহুম, যদি মুহাম্মাদকে তোমরা আনুগত্য করো তোমরা শক্তিশালী হবে, তোমরা মর্যাদাবান হবে। আবু লাহাব আবু জাহাল বলে, অথবা তোমার উপরে মুহাম্মদ জাদু করলো নাকি? তুমি তো এমন কথা বলবা বলে তার কাছে যাও নাই, তোমার কি হলো? তুমি মুহাম্মাদের কাছ থেকে আসলে আর তোমার কথা উল্টা পাল্টা হয়ে গেল। উল্টা পাল্টা হয়েছে না ঠিক হয়েছে? কপালে হেদায়েত না থাকলে সত্য কথা কি মনে হয়? উল্টা পাল্টা মনে হয়। প্রিয় ভাই আমার, হেদায়েতের জন্য থাকতে হবে। আল্লাহ বলেছেন মাইয়ুদলিল্লাহু ফালা হাদিয়া লাহু। প্রিয় ভাই আমার, এই মাহফিলে যারা আছেন এদিক সেদিক ভেতরে চলে আসেন না, এখানে আল্লাহর রহমত নাজিল হচ্ছে। এটা হাদিসের কথা। যারা এই মাহফিল আয়োজন করেছেন, যারা কষ্ট করেছেন, তাদের জন্য আমরা আল্লাহর কাছে একটা জানান দেই, আল্লাহর কাছে একটা তাকবীর দেই। যারা মাহফিলের আয়োজক, যারা পৃষ্ঠপোষক, যারা টাকা দানকারী, আমরা তাদের জন্য আল্লাহর কাছে একবার একটু জানান দেই না। সবাই আমি লিল্লাহি তাকবীর বললে আপনারা একটু আল্লাহু আকবার বলবেন, ঠিক আছে? লিল্লাহি তাকবীর, একটু জোরে বলি, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। শুকরান লাকুম। প্রিয় ভাইরা, যারা বাইরে আছেন ভেতরে আসেন। যুবক ভাইরা, it is high chance to come to Almighty Allah সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর কাছে আসার এটা একটা অবারিত সুযোগ, খুব বড় সুযোগ। আপনি লজ্জা পেয়েন না, আপনি চলে আসেন। This time will never be come to you. এই রাতে এখানের কেউ কেউ আমি আপনি মরে যেতে পারি, এই সময় আর আসবে না। আমার খুলনা আলিয়া মাদ্রাসার গোলাম মোস্তফা সিন্দাইনি ছাড় ছিলেন, ইন্তেকাল করেছেন গত দুই একদিন আগে। মুনাওয়ার হোসেন মাদানী হুজুর মরহুম, এখানে সবাই অনেকেই চিনবেন, তিনি আমার ওস্তাদ, ইন্তেকাল করেছেন। এই রমজানের ভেতরে ইন্তেকাল করেছেন আমাদের প্রফেসর ডক্টর জিয়া রহমান। ভাই আপনি চিনেন, শুনেছেন। জিয়া রহমান স্যারের সাথে আমি কয়েকদিন আগে একসাথে ভিসি স্যারের সাথে দেখা করেছি, আমরা একসাথে ফুটবল খেলছি।
জিয়া রহমান স্যার আমাদের ছেড়ে চলে গেলেন, আমি খুবই কষ্ট, আমরা ব্যথিত হয়েছি, কিন্তু আর আমাদের ফেরানোর সুযোগ আছে নাই। প্লিজ কাম here ভাই, সবাই আসেন। যুবক ভাইয়েরা যারা আছি আমরা, আমরা তো চলেই যাব, আসেন না। এই স্ন্যাপ আল্লাহর কাছে থাকবে, আল্লাহ তাআলা আমাকে আপনাকে ধরে রাখবেন। একটা ছবি যদি থাকে আল্লাহর কাছে বলা যাবে, আল্লাহ আমার এই ছবি ছিল এই ময়দানের, এই উসিলায় আমাকে মাফ করে দাও। আল্লাহ মাফ করতে পারেন না? সে আশা আমাদের আছে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম আস-সাজদার এই